হাই এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে কোনো কেকের ডেকোরেশন শেয়ার করব না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে চকলেট মোকা কেক আমি কিভাবে রেডি করি। আর আজকের এই কেকটা আমাকে অর্ডার করেছিলেন আমারই এক রিপিট কাস্টমার। তো সে আমাকে জানায় যে তার চকলেট মোকা কেক লাগবে। সেটাই রেডি করবার সময় ভাবলাম যে একটা টুক করে ভিডিও বানিয়ে ফেলি, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো সবার প্রথমে এখানে আমি চকলেট স্পঞ্জ বানিয়েছিলাম এক পাউন্ডের, আর তারপর এখানে দুধের সাথে চকলেট গানাচ মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে আমি স্পঞ্জটাকে সোক করে নিয়েছি। তারপর এখানে আমি ক্রিম ইউজ করছি, আর এই ক্রিমটার মধ্যেই থাকে রহস্য।
তো
নর্মাল চকলেট কেকের ক্রিম আর চকলেট মোকা কেকের ক্রিম দুটোর প্রসিডিওর কিন্তু আলাদা হয়, নামটাও অনেকটাই আলাদা।
তাই
তবে টেস্টটার বিশাল কিছু পার্থক্য থাকে বলে আমার মনে হয় না। তবে অনেকেই বলে যে অনেকটাই ফারাক থাকে, বাট আমার চকলেট কেক পার্সোনালি একদমই পছন্দ নয়, তাই খুব একটা আমি টেস্ট করেও দেখিনি। পরের কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো চকলেট মোকা কেকের ক্রিম কিভাবে রেডি করতে হয়। আর তারপর এখানে চকলেট গানাচ নিয়ে নিয়েছি, আর খুব ভালোভাবে পুরো চারদিকটা আমি স্প্রেড করে নেব। যেহেতু আমার হাতে টাইম ছিল না, সেজন্য ফ্রিজে সেট করার জন্য কেকটাকে রাখতে পারিনি। তবে আমি বলবো যে যদি তোমাদের হাতে টাইম থাকে তাহলে অবশ্যই ক্রিমটা স্প্রেড করার পর মিনিমাম আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিও। এতে করে কি বলতো, যখন গানাচটা এর উপর থেকে পোর করবে তো খুব সুন্দরভাবে গানাচটা স্প্রেড করা যাবে, যেটা আমার ক্ষেত্রে একটু অসুবিধে হচ্ছিল, ক্রিমের সাথে চকলেট গানাচটা মিক্স হয়ে যাচ্ছিল। আর সবার শেষে আমি কিছু চকো চিপ ব্যবহার করেছি, আর কিছু মাল্টি কালার স্প্রিঙ্কেল উপর থেকে স্প্রেড করে নিয়েছি। তোমরা এই কেকটাকে যেরকম ইচ্ছে সেরকমভাবে ডেকোরেট করে নিতে পারো। আর এই কেকটার দাম আমি নিয়েছিলাম তিনশো আশি টাকা। তোমরা তোমাদের লোকেশন অনুযায়ী টাকাটা কম অথবা বেশিও নিতে পারো।